ফেসবুক খুললেই শুধু দেখা যায় ছেলের বউয়েরা শাশুড়ির নামে অভিযোগ করছে, পারলে ছেলেকেও সাথে নিয়ে নেয় যে তার নিজের মায়ের নামে বদনাম করার জন্য। একটু ভাবলো না যে তার মা ছোট থেকে তাকে কত কষ্ট করে মানুষ করেছে, খাইয়েছে, পড়িয়েছে। আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় এসে শুধু ছেলের বউয়েরাই শাশুড়ির নামে মিথ্যা কথা বলেছে, কই কোনোদিন কোনো শাশুড়ি তো সোশ্যাল মিডিয়ায় এসে ছেলের বউদের নামে কোনো কিছু বললো না। তাই ভাবলাম আমি একটু আসি, প্রত্যেকটা শাশুড়ি হয়ে একটু কথা বলি, তাহলেই তো বোঝা যাবে এই পৃথিবীর শাশুড়িগুলো কেমন আছে। ছেলেকে সেই ছোটবেলা থেকে কত কষ্ট করে মানুষ করলাম, শিক্ষিত করলাম, কিন্তু এখন এসে বুঝতে পারছি আমি তাকে মানুষ করতে পারিনি, আমি ব্যর্থ। আমি শিক্ষিত ছিলাম, আমি চাইলে কি নিজের কেরিয়ার করতে পারতাম না? কিন্তু ছেলেটার কথা ভেবে আমি কিছুই করিনি, শুধু তার দিকটা ভেবে গেছি। কিন্তু সেই ছেলে বইয়ের কথা শুনে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। আজ চারটা বছর হলে বৃদ্ধাশ্রমে আছি। এখানে আমাকে ঠিক মতো খাবারও দেওয়া হয় না, শান্তি মতো কিছু করতেও পারি না, কেননা ছেলে বৃদ্ধাশ্রমের বেতন পরিশোধ করে না ঠিক মতো। সে তার বউকে নিয়ে এখন ঠিকই সুখে আছে, কিন্তু মায়ের দিকে খেয়াল রাখার একটু প্রয়োজন নেই তার। বাড়িতে থাকার মতো জায়গা দিয়েছিল, গেস্ট রুম নয়, অন্য কোনো রুম নয়, ওই ছাদে একটা ছোট্ট ঘর ছিল যেখানে কোনো মানুষ থাকার মতো নয়, সেখানে জায়গা দিয়েছিল আমাকে। তারপরে কি হলো, ছোট থেকে বড় করলাম, শিক্ষিত করলাম, শেষ পর্যন্ত আমার জায়গা হলো বৃদ্ধাশ্রম। এখানেই আছি, কি আর করব, যেভাবেই হোক পড়ে থেকে এখানেই বেঁচে থাকি। আজ পর্যন্ত অনেকগুলো বৃদ্ধাশ্রম চেঞ্জ করেছি শুধু ছেলের জন্য। সংসারের দশ বছরের মাথায় ওই ছোট্ট ছেলে নিয়ে আমি কোথায় যাব? কারণ তখন আমার স্বামীটা পৃথিবী ছেড়ে চলে গেছে, আমি বিধবা হয়েছি। কত কষ্ট করে খাইয়ে পরিয়ে ছেলেটাকে মানুষ করলাম, শেষ পর্যন্ত ছেলেটা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেল। আমি মা হয়ে এগুলো কথা কাকে বলবো? বলবে মায়ের তো দোষ ছিল। আমি যথেষ্ট চেষ্টা করেছি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করার, কিন্তু সে বইয়ের কথা শুনে, অন্যের কথা শুনে তার মাকে ভুল বুঝেছে। আজ আমার কোনোই মূল্য নেই আমার সন্তানের কাছে। আমি বড় নিঃস্ব, আমি বড় একা। তাই আমি প্রত্যেকটা শাশুড়ির হয়ে, প্রত্যেকটা মায়ের হয়ে একটা কথা বলবো, জীবনে যা খুশি করেন, তবে নিজের সন্তানকে মানুষের মতো মানুষ করবেন, আদর্শ শিক্ষা দিবেন, নৈতিক শিক্ষা দিবেন, নয়তো শেষ বয়সে যেয়ে আমার মতো অবস্থা হবে আপনাদের। আর কারোর যেন এরকম করুণ দশা না হয়, তার জন্য নিজের সন্তানদের ভালো করে খেয়াল রাখবেন। আর প্রত্যেকটা সন্তানের জন্যই আমি একটা কথা বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সন্তান বাবা মাকে বৃদ্ধ অবস্থায় পেয়েও জান্নাতে প্রবেশ করতে পারল না, সে সন্তান ধ্বংস হোক, তার নাক ধুলোময় হোক। কেননা বাবা মার সেবা করলেই তুমি তবে জান্নাতের চাবিকাঠি পাবে। আর এই বাবা মাকে কষ্ট দিয়ে তোমরা কি পাও? জীবনে আজ যাই করো, কিন্তু কখনো বাবা মাকে এমন কষ্ট দিও না যে কারণে তুমি পৃথিবীতে শান্তি থাকতে পারবে, পরকালে শান্তি পাবে না।